আমরা এসেছি এখন বৃন্দাবনে এক বিখ্যাত মন্দির রাধে মদনমোহন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে এবং রাধে মদনমোহন মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো এবং এই রাধা মদনমোহন মন্দিরে এমন কিছু তথ্য জানাবো যেটা হয়তো ইতিপূর্বে আপনার ইউটিউবে কোথাও পাননি। এই মদনমোহন মন্দিরের বাঁ সাইডেই যমুনা নদী বয়ে গেছে। এক সময় এখানে কালিয়াদহ হয়েছিল, মানে কালিয়ানাগকে কালিয়ানাগের উপর উঠে শ্রীকৃষ্ণ নৃত্য করেছিলেন। তো নৃত্য করার পরে কি হয়, তার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লেগে যাওয়ার পরে এই আদিত্য টিলার উপর উঠে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটি তিনি দাঁড়িয়েছিলেন গরম হওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডা পেয়ে গেছিলো তার। তখন সূর্যদেব তাকে তার যতগুলি কলা ছিল, বারো কলা ষোলো কলা, সমস্ত কলা দিয়ে তাকে সেবা করেছিলেন। এখন আমরা যাব সনাতন গোস্বামীর ভোজন কুটির দেখতে। তিনি এই পাশে ভোজন কুটির বানিয়ে ভোজন করতেন। এবারে আমি আপনাদের নিয়ে যাব সনাতন গোস্বামীর সমাধিস্থল এবং গ্রন্থ সমাধি। চলুন।
হয়ে যাচ্ছে।
এই দেখতেই পাচ্ছেন কতটা উঁচু ছিল, কতটা বড় জায়গা জুড়ে এই মন্দিরটি ছিল। এখন আমরা যাচ্ছি সনাতন গোস্বামীর সমাধি দেখতে। নিচেই কিছুটা এদের লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেই সনাতন গোস্বামীকে সমাধিস্থ করা হয়েছিল। এখন আপনাদের দেখাবো সনাতন গোস্বামীর গ্রন্থ সমাধি। তিনি অনেকগুলো গ্রন্থ রচনা করেছিলেন। কিছুটি গ্রন্থ মানুষ পড়ার জন্য উপযুক্ত, কিছুটা গ্রন্থ ছিল যেগুলো পড়ার জন্য উপযুক্ত না, মানে মানে মানুষ পড়ে বুঝতে পারবে না এমন কিছু গ্রন্থ ছিল। সেই গ্রন্থগুলি পরবর্তীকালে এখানে সমাধিস্থ করা হয়েছিল। আসুন দর্শন করে নিই। এখানে লেখাই রয়েছে গ্রন্থ সমাধি। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বৃন্দাবনে রাধে মদনমোহন মন্দিরে। এটি আদিত্য টিলা নামক টিলার উপর অবস্থিত। এই মন্দিরটি আসল নাম মদন গোপাল মন্দির। এই মন্দিরে রাধা রানী, মদনমোহন, ললিতা সখীর একসঙ্গে পুজো করানো হয়। এই মন্দিরে আজও শুকনো রুটি, লবণ ছাড়া ভোগ নিবেদন করা হয়। এই মন্দিরের মূল বিগ্রহের প্রতিমূর্তি পূজিত হন। আসুন এই প্রাচীন মন্দিরটির সম্পর্কে পুরো ঘটনা জেনে নেওয়া যাক। এই রাধে মদনমোহন মন্দিরকে নিয়ে আলোচনা করার পূর্বে এই মদনমোহন বিগ্রহের ইতিহাস নিয়ে আলোকপাত করা জরুরি। এই মন্দিরের বিগ্রহটি ভগবান রামচন্দ্র থেকে প্রাপ্ত।
এ পেয়েছিলেন তার ভাই শত্রুঘ্ন। রাজা রামচন্দ্র যে সময় রাজা ছিলেন সেই সময় বৃন্দাবনে লবণাসুর নামক একটি ভয়ঙ্কর রাক্ষস সারা বৃন্দাবনবাসীদের অতিষ্ঠ করে তুলেছিল। সেই সময় রামের আদেশে এই বৃন্দাবনে ভাই শত্রুঘ্ন এই লবণাসুরকে বধ করার জন্য পাঠান এবং আদেশ করেন বধ করে কিছুকাল এই বৃন্দাবনে কাটানোর জন্য। শত্রুঘ্ন এই আদেশ পালন করতে গিয়ে একটি সমস্যায় পড়ে যান। তিনি প্রত্যেক দিন সকালবেলা দাদা রামচন্দ্রের মুখ দর্শন না করে কিছু সেবা গ্রহণ করেন না। এই সমস্যার সমাধানের জন্য হিসাবে রামচন্দ্র এই মদনমোহন বিগ্রহটি দেন এবং বলেন, এটি হলো মদন মোহন বিগ্রহটি। এই মদনমোহন বিগ্রহ দেখা মানে স্বয়ং আমাকে দর্শন করা। এই বিগ্রহ আর আমার মধ্যে কোনো ভেদ নেই, আমরা এক ও অভিন্ন। এই বিগ্রহ নিয়ে তো তিনি বৃন্দাবনে চলে আসেন। বৃন্দাবনে এসে লবণাসুরকে বধ করে কিছুকাল এই বৃন্দাবনে অবস্থান করেন। এই বিগ্রহটি রাখার অসুবিধার জন্য মদনমোহন বিগ্রহটিকে একটি বট গাছের তলায় রেখে দেন। এই পরবর্তীকালে বিগ্রহটি প্রাপ্ত হয়। আরেকটি তথ্য বলছে, শ্রীকৃষ্ণের পৌপত্র বজ্রনাভ মথুরার রাজসিংহাসনে বসলে, মানে রাজসিংহাসনে বসার সময় এই মদনমোহন বিগ্রহটি নির্মাণ করেন। নির্মাণ প্রতিষ্ঠা যাই করুক না কেন, পরবর্তীকালে হাজার বছর পূর্বে এই মদনমোহন বিগ্রহটি হাত বদল হতে হতে ভক্তি ভাবযুক্ত চৌবে ফ্যামিলির নারায়ণ চৌবে হাতে পড়ে। এই মদনমোহনকে খাওয়া দাওয়া করানো, ওনাকে সিংহার করানো, এই সারা কাজ চৌবে পত্নী সে নিজের হাতে করত। এই মদনমোহন প্রতিমাকে এক সময় নিজের বাচ্চার মতোই তিনি দেখভাল করতেন এবং সেবা করতেন, আর বাচ্চার মধ্যে খাবার খাওয়াতেন, না খেলে ওনাকে ধমকাতেন আর প্রয়োজনে ভালোবাসতেন, যেরকম বাচ্চাদের ক্ষেত্রে হয় এই রকম করে বেশ কাটছিল। এই বৃন্দাবনে সে সময় জঙ্গলে ভরা ছিল। সেই সময় লীলা প্রকাশ করার জন্য চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে পাঠালেন বৃন্দাবনে। তুমি যাও বৃন্দাবনে, পাঁচ হাজার বছর পূর্বে লুপ্ত হয়ে যাওয়া জায়গাগুলি পুনর্প্রকাশ করো। সনাতন গোস্বামী বৃন্দাবনে এলেন। এই দেব দাসাদিত্য নামক টিলায় এসে বসে ভগবানের ভোজন করছিলেন। জীবিকা নির্বাহের জন্য মথুরায় বিভিন্ন পাড়ায় তিনি মধুকরী করতে যেতেন। তারপর সেই মধুকরী নিয়ে গোবর্ধনে যেতেন, সেখানে একুশ কিলোমিটার গোবর্ধন পরিক্রমা করতেন। তারপর আবার বৃন্দাবনে এই জায়গায় আসতেন। এটাই ছিল সনাতন গোস্বামীর নিত্য দিনের কাজ। এই রকম কোনো একটি দিনে মথুরায় সনাতন গোস্বামী মধুকরী করতে গেছেন।
চৌবে ফ্যামিলির পাড়ায়। ওই চৌবে ফ্যামিলির বাড়ির পাশ দিয়ে যেতেই একটি শব্দ শুনে তিনি দাঁড়িয়ে পড়েন। শব্দগুলি শুনে অনুসরণ করে এগিয়ে গিয়ে দেখেন ওই চৌবে পত্নী ওই ভগবান শ্রীকৃষ্ণ মূর্তিকে মদনমোহনকে ধমক দিচ্ছেন আর খাবার খাওয়ার ব্যাপারে ধমকাচ্ছেন। সনাতন গোস্বামী চৌবে বাড়ির ভিতরে এলেন, সব দেখে শুনে বললেন, এটা খুব খারাপ ব্যাপার, তোমাদের এই ব্যবহারে আমি সত্যিই খুব রেগে যাচ্ছি তোমাদের কাছে। তুমি ভগবানকে খাবার খাবার ব্যাপারে তুমি এরকম করছো কেন? প্রেমপূর্বক তুমি তাকে ভয় দেখাচ্ছ। তখন নারায়ণ চৌবে বললেন, অনেক দেরি হয়ে গেছে প্রভু, খাচ্ছেই না, তাই এই অবস্থা পৌঁছেছে প্রভু। তখন নারায়ণ চৌবের স্ত্রী সনাতন গোস্বামী বললেন, বলুন মণিবর, কি নিয়ম রয়েছে, কি উচিত হবে ভোগ নিবেদনের, আপনি আদেশ করুন প্রভু। সনাতন গোস্বামী বললেন, আপনি ওনাকে প্রেমপূর্বক খাবার অর্পণ করুন, ওনাকে ভালোবাসাপূর্বক খাবার খাওয়ান, নিত্য নিয়ম সময়ের মধ্যে খাওয়ান এবং মিষ্টান্ন রাখবেন, নানান প্রকার তরকারি বানাবেন, এই নিয়ম। সনাতন গোস্বামী তো এইসব নিয়ম কথা বলে চলে গেলেন। সেই দিন থেকে চৌবে পত্নী নিয়ম করে সকালে উঠে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করে স্নান করে তারপর রান্না বান্না করে তারপর পুজো করে তারপরে খাওয়াতেন। এই করে খাওয়াতে অনেকটা বেজে যেত, দুটো আড়াইটা বেজে যেত। এইভাবে কয়েকদিন সেবা পুজো চলল। তারপর একদিন মদনমোহন সনাতন গোস্বামীকে স্বপ্ন দেখা দিলেন এবং স্বপ্নে দিয়ে বললেন, ওই সনাতন, তুমি চৌবে পত্নীকে কী শিখিয়েছো, কি বলেছ? তুমি বলেছ এইরকম নিয়ম, এইরকম নিত্য নিয়ম পুজো করতে হবে। তুমি তো জানো ভক্তিভরে পুজো করলে যে কোনো প্রকারের হতে পারে, যত নিয়ম করুক না কেন তার মধ্যে যদি প্রেম না থাকে সেটা সম্পূর্ণ হয় না। কারণ চৌবে পত্নী কী করতেন, যে বাচ্চাকে যেরকম করা দরকার তিনি ঠিক সেই রকমই করতেন। সে বিনা স্নান করে রান্না করে খাওয়ানোর জন্য চলে যেতেন। সেই জন্য আমি সকাল দশটার মধ্যে খাওয়ার খাওয়া হয়ে যেত আমার। কাল সকালে যাও, চৌবে পত্নীকে বলো তিনি যেরকম খাওয়াতেন সেই রকমই যেন খাওয়ান। তারপর সনাতন গোস্বামী চৌবে পত্নীকে সব কথা খুলে বললেন। তখন থেকে চৌবে পত্নী পুনরায় আগে নিয়মে খাওয়াতে লাগলেন। এরকম করে বেশ কিছু সময় চললো। তারপরে নারায়ণ চৌবে ও তার পত্নী বৃদ্ধ বৃদ্ধা হলেন। তখন আর শরীর চলে না, কি করে মদনমোহনকে তারা সেবা করবেন। তখন মদনমোহনের আদেশে নারায়ণ চৌবে ও তার পত্নী সনাতন গোস্বামীকে এই মদনমোহনকে দিয়ে দিলেন। এই থেকে এই জায়গায় টিলার মধ্যে জনশূন্যহীন জায়গায় একসাথে মদনমোহন আর সনাতন গোস্বামী একসঙ্গে বসবাস শুরু করেন। এনাদের সম্পর্ক ছিল পিতা পুত্রের মতো। এই দুজনই দুই প্রকারের ছিলেন। তিনি ছিলেন প্রতিমা স্বরূপ, কিন্তু দর্শন দিতেন পাঁচ বছরের বালকের ন্যায়।
এই করে বেশ চলছিল। একদিন ভিক্ষে করে অর্থাৎ মধুকরী করে আনা আটা রুটি বানিয়ে সনাতন গোস্বামী যেই ভগবান মদনমোহনকে খাওয়াতে যাবেন, এমন সময় মদনমোহন সনাতনের হাত চেপে ধরেছেন আর বলছেন, এতদিন ধরে বিনে লবণে আমাকে রুটি খাওয়াচ্ছ, কিছু তো লবণ দিতে পারো, শুকনো রুটি কি করে খাবো, প্রতিদিন এরকম খাওয়া যায় নাকি? তখন সনাতন গোস্বামী বললেন, আমি যখন বাংলায় হোসেন শাহের রাজসভায় ছিলাম, সেখানে থাকলে তোমাকে রাজসেবায় রাখতাম, তুমি এখন এইসব ছেড়ে আমাকে গাছের তলে নিয়ে এসেছো, নিয়ে বসিয়েছো, আজ লবণ চাইছো, কাল তুমি ক্ষীর চাইবে, মাখন চাইবে, আমি কোথায় থেকে নিয়ে আসবো? আমার কাছে এইসবই নেই, তুমি থাকলে থাকো, না থাকলে তুমি যেখানে ছিলে তুমি সেখানে চলে যাও। এখানে থাকতে হলে আমার যা জুটবে সেটাই খেয়ে তোমাকে থাকতে হবে। এখানে দেখুন, যে কথা সনাতন গোস্বামী চৌবে ফ্যামিলিকে বলেছিল সে কথায় দুবার চলে এসেছে। চৌবে যে প্রকার খাবার প্রেমপূর্বক খাওয়াতেন, ঠিক সেই রকমই সে কথাগুলি তিনি শ্রীকৃষ্ণের কাছে স্বীকার করে নিলেন। ঠিক এরকমই রোজ শুকনো রুটি খেতে লাগলেন তারা। এরকম করে বেশ চল, কী আর করা যাবে, সনাতন গোস্বামী কিছু করতে পারছিলেন না। একদিন হয়েছে কি, একটি ব্যবসায়ীর নাম রামদাস কপুর, তিনি যমুনা নদী দিয়ে এই টিলার পাশ দিয়ে দিল্লি যাচ্ছিলেন। যাওয়ার সময় হঠাৎ নদীতে একটি জাহাজটি আটকে যায়। আর আটকে যাওয়ার ফলে কি হয়, আর সেটা নড়েও না আর চড়েও না, সে সেই জাহাজটি কি হয়েছে তিনি বুঝতে পারছেন না। জাহাজ ফেঁসে যাওয়ার পরে সে খুব চিন্তিত হয়ে পড়েন। জাহাজটি অনেক দ্রব্যাদি ছিল, তার সঙ্গে লবণের লবণ ভর্তিও ছিল। জাহাজটি ডুবুডুবু অবস্থা, লবণ সব গলে গলে যাচ্ছে আর নানা দ্রব্যাদি পচে পচে যাচ্ছিল। রামদাস কপুর চিন্তায় পড়ে যান, কি করা যায়। এমন সময় তিনি জাহাজের উপরে উঠে এই টিলার উপর আগুনের ধোঁয়া দেখতে পান। তখন রামদাস কপুর ভাবেন, এই জঙ্গলে, এই বন জঙ্গলের মধ্যে কেউ থাকার কথা তো নয়, থাকলে কোনো সাধু সন্ত থাকতে পারেন, যাই গিয়ে দেখি কেউ যদি সাহায্য করতে পারে আমায়। তখন এই টিলার উপর উঠে রামদাস কপুর সনাতন গোস্বামীকে দেখতে পান আর এই বালকরূপী মদনমোহনকে দেখতে পান। তখন রামদাস কপুর সনাতন গোস্বামীকে সমস্ত কথা খুলে বলেন। সব শুনে সনাতন গোস্বামী বলেন, আমি তো কিছু করতে পারবো না।
মদনমোহনকে দেখিয়ে বলেন, একে জিজ্ঞাসা করুন, তিনি পারলেও পারতে পারেন। তখন রামদাস কপুর মদনমোহনকে জিজ্ঞাসা করেন। তখন মদনমোহন বলেন, হ্যাঁ আমি পারবো, কিন্তু এ কাজ করে আমার লাভ কী? তখন রামদাস কপুর বলেন, আমার তো সব লবণ গলে গেছে আর দ্রব্যাদির মধ্যে ফল সব পচে যাচ্ছে, তাহলে কি করে উপহার দেব? তখন মদনমোহন বলেন, যাও, তোমার সব ঠিক হয়ে যাবে, কোনো কিছুই নষ্ট হয়নি, যাও। তখন সনাতন গোস্বামী বলেন, ব্যবসায় লাভ হলে অবশ্যই মন্দির তৈরি করে দেবেন এখানে।
তখন সব শুনে রামদাস কপুর জাহাজে উঠতেই জাহাজ চলতে লাগলো, আর সব দ্রব্যাদি ঠিক হয়ে গেছে। রামদাস কপুর খুব অবাক হলেন। সেবার ব্যবসা করে খুব লাভ হয়, তার লাভাংশ থেকে কিছু টাকা দিয়ে তার নিজের কিছু পুঁজি লাগিয়ে অন্যান্য ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা তুলে এই সুবিশাল মন্দির তৈরি করান এবং তখন থেকে এখন পর্যন্ত সেবা পূজা চলছে। তো যখন মুঘল আক্রমণে বৃন্দাবনে পুরো মন্দির ধ্বংস কাজ চলছিল, তখন এই মন্দির ধ্বংস করা হয়েছিল। তখন এখানকার যে বিগ্রহ ছিল সেটা রাজস্থানের কারোলিতে স্থানান্তরিত করা হয়। তো এখানে প্রতিমূর্তি পূজিত হয় এখন।
এ মন্দিরে সনাতন গোস্বামীর ভোজন কুঠির রয়েছে। আর সনাতন গোস্বামী যেখানে সমাধি আছে সেটাও আমি আপনাদের দর্শন করাবো। এছাড়াও সনাতন গোস্বামী অনেক গ্রন্থ রচনা করেছিলেন। সে গ্রন্থগুলি কিছু পড়া যেত, কিছু পড়া যেত না, যেগুলো মানুষ, সাধারণ যে মানুষ, তাদের বোঝার বোধগম্য নয়। রাধারানীর যে প্রেম, শ্রীকৃষ্ণ যে প্রেম, সেটা সাধারণ মানুষ সব কিছু বুঝতে পারছিল না। তো এমন কিছু গ্রন্থ আছে, সে গ্রন্থগুলোও এখানে একটি জায়গা রয়েছে, সেখানে সমাধি করা রয়েছে, গ্রন্থ সমাধি। তো সেটা আমি দেখাবো। তাছাড়াও এখানে আরেকটি জিনিস দেখতে পাবেন, পাশে যমুনা নদী রয়েছে। মদনমোহন মন্দিরের বাঁ সাইডেই যমুনা নদী বয়ে গেছে। এক সময় এখানে কালিয়াদহ হয়েছিল। কালিয়ানাগের উপর উঠে শ্রীকৃষ্ণ নৃত্য করেছিলেন। তো নৃত্য করার পরে কি হয়, তার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লেগে যাওয়ার পরে এই আদিত্য টিলার উপর উঠে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটি তিনি দাঁড়িয়েছিলেন গরম হওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডা পেয়ে গেছিলো তার। তখন সূর্যদেব তাকে তার যতগুলি কলা ছিল, বারো কলা, ষোলো কলা, সমস্ত কলা দিয়ে তাকে সেবা করেছিলেন। এই সেই স্থান যেটা আপনারা দেখছেন। এখন আমরা যাব সনাতন গোস্বামীর ভোজন কুটির দেখতে। তিনি এই পাশে ভোজন কুটির বানিয়ে ভোজন করতেন। এখন আমরা দেখছি সনাতন গোস্বামীর ভোজন কুটির। এই সে ভোজন কুটির, দেখুন আপনারা।
ভজন কুঠির হতে করো
করলাম,
ভালো করে।
এখন করে করি না।
এবারে আমি আপনাদের নিয়ে যাব সনাতন গোস্বামীর সমাধিস্থল এবং গ্রন্থ সমাধি। চলুন। এই দেখতেই পাচ্ছেন কতটা উঁচু ছিল, কতটা বড় জায়গা জুড়ে এই মন্দিরটি ছিল। এই যে আপনারা বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানের এই পাশ দিয়ে এক সময় যমুনা নদী বইত, এই পাশ দিয়েই। এখন আমরা যাচ্ছি সনাতন গোস্বামীর সমাধি দেখতে, নিচেই কিছুটা এদের লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন শ্রীলা সনাতন গোস্বামী পাদের সমাধি মন্দির। এই যে দেখি, এই যে সনাতন গোস্বামীর সমাধি মন্দির, এখানেই সনাতন গোস্বামীকে সমাধিস্থ করা হয়েছিল, মন্দিরের ঠিক পাশেই। শ্রী সনাতন গোস্বামী পাদ কি জয়, শ্রী সনাতন গোস্বামী পাদ কি জয়, শ্রী শ্রীলাস সনাতন গোস্বামী পাদ কি জয়। এবার এবার আপনাদের দেখাবো গ্রন্থ সমাধি। এখন আপনাদের দেখাবো সনাতন গোস্বামীর গ্রন্থ সমাধি। তিনি অনেকগুলো গ্রন্থ রচনা করেছিলেন। কিছুটি গ্রন্থ মানুষ পড়ার জন্য উপযুক্ত, কিছুটা গ্রন্থ ছিল যেগুলো পড়ার জন্য উপযুক্ত না, মানে মানে মানুষ পড়ে বুঝতে পারবে না, এমন কিছু গ্রন্থ ছিল। সেই গ্রন্থগুলি পরবর্তীকালে এখানে সমাধিস্থ করা হয়েছিল। আসুন দর্শন করে নিই।
এই এই সেই এ পুরোটি দেখলে আপনারা বুঝতে পারেন, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন এই জায়গায় এখানে লেখাই রয়েছে গ্রন্থ সমাধি।
ওই যে দেখ।
সনাতন গোস্বামীর যতগুলো গ্রন্থ রচনা করেছিলেন তার মধ্যে কিছু কিছু গ্রন্থ পড়ার উপযুক্ত ছিল মানুষের জন্য, কলিহত জীবের জন্য, কিছুটি পড়ার পড়ার জন্য উপযুক্ত ছিল না, সেগুলি এখানে সমাধিস্থ করা হয়েছিল। সনাতন গোস্বামীর গ্রন্থ সমাধি এটাই।